আসসালামু আলাইকুম, এএসটি ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শীতের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। তো শত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে শীত উপলক্ষে। এগুলি হলো আমাদের সব ফেব্রিক্সের কালেকশন, সবগুলি দিয়েই কম্বল তৈরি হবে। তো জাস্ট গোডাউনের মধ্যে হিউজ পরিমাণে কালার আসার কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। প্রচুর পরিমাণে কালার, যার যেই ধরনের কম্বল প্রয়োজন ওই ধরনের কম্বলই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলি সব হলো ফেব্রিক্সের থান, এই যে দেখেন। তো এগুলি দিয়ে আপনারা চাইলে যার যেই পরিমাণ প্রয়োজন, যে ওজনের, আপনারা ওইভাবেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো আমাদের কাছে সব ওয়েটের কম্বলই পাবেন। এই ফেব্রিক্সগুলি দিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে 500 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম ওজনের যে কোনো ওজনের কম্বলই আপনারা যেই পরিমাণ প্রয়োজন ওই পরিমাণই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন। তো আমি আজকে শুধু আপনাদেরকে এই ফেব্রিক্সের কালেকশনগুলোই দেখাবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফেব্রিক্সগুলো নিতে পারবেন। এগুলি প্রতিটি কাপড়েই আমরা কেজি দরে বিক্রি করে থাকি। তো আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে জাস্ট শুধু আপনারা আমাদেরকে কুরিয়ার চার্জটা অগ্রিম পেমেন্ট করেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ফেব্রিক্সগুলি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কম্বলও নিতে পারবেন। এই যে দেখেন স্টেপের মধ্যে একটা কম্বল। তো এই কম্বলটা আপনারা এই 3 থেকে 4টা কোয়ালিটির মধ্যে নিতে পারবেন ওজনের মধ্যে। যেমন এই কম্বলটা 600 গ্রাম ওজন হবে, আপনারা চাইলে 700-800 গ্রাম, 1 কেজি, আবার 500 গ্রাম ওইভাবে নিতে পারবেন। তো পরবর্তীতে আমি যে ভিডিওগুলো দিব ওই ভিডিওতে কম্বলের ভিডিও দিব, ওইখানে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর যারা এই ফেব্রিক্সগুলি আমাদের কাছ থেকে নিতে চান, চাইলে আপনারা এই ফেব্রিক্সগুলি দিয়েও আপনারা নিজেরাই কম্বল তৈরি করে নিতে পারবেন। তো এই কম্বলগুলি প্রত্যেক শীতেই আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইজে দিয়ে থাকি। আর এএসটি ট্রেডিং প্রতিনিয়ত আপনাদেরকে কম বাজেটে কম্বল দেওয়ার চেষ্টা করে। আমাদের কাছে এই ফেব্রিক্স দিয়ে আপনারা সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে আপনারা 600-700 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে কম্বল নিতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিঃসন্দেহে নিতে পারেন, তার কারণ আমরা আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নেব না। জাস্ট শুধু আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছানোর যে খরচটা, ওই খরচটা হিসাবে আমরা আপনাদের কাছ থেকে 1000-2000 টাকা হয়তো অগ্রিম নিব, তারপরে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনারা হাতে প্রোডাক্ট পাওয়ার পরেই আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন, এটা হলো কালারিং টাইপের একটা কম্বল।
তো এই ফেব্রিক্সটা দিয়ে আমরা যে কম্বলটা তৈরি করব, ওই কম্বলটা আপনার হবে 400 গ্রাম ওজন। তো এই কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 140 টাকা করে। এটা দিয়ে যে কম্বলটা তৈরি হবে ওটা 140 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন অনেকগুলি কালার, গোডাউনে হিউজ পরিমাণ কালার চলে আসছে। তো আপনারা চাইলে এই ফেব্রিক্সগুলি দিয়ে অনেকে অনেক কিছু তৈরি করে থাকে। শীতের অনেক আইটেমই এগুলি দিয়ে তৈরি করা যায় এই ফেব্রিক্স দিয়ে। আপনারা চাইলে এগুলি দিয়ে অনেকে পাপোশ, পূজা মণ্ডপের স্টেজ, বিয়ের স্টেজ, এই ধরনের টাইপের জিনিস এগুলি দিয়ে তৈরি করতে পারবেন। অথবা এই কম্বলগুলি আপনারা ত্রাণ হিসাবেও শীতে গরিব অসহায় দুস্থ মানুষদের মাঝে বিতরণ করতে পারবেন। তো আপনাদের যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি শপে চলে আসার ঠিকানাটা হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে 100 গজ পূর্ব পাশে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই পারিজাত সিটি কমপ্লেক্স মার্কেটের ফার্স্ট ফ্লোরেই আমাদের দোকানটা, এএসটি ট্রেডিং। অথবা আপনাদের লোকেশন চেনার সহজ অপশন হচ্ছে আপনারা সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে যদি আমাদেরকে ফোন দেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। তো যারা আসতে চান, একদম লোকেশনটা খুবই ইজি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই সাইনবোর্ড বাস স্ট্যান্ডের 100 গজ পূর্ব পাশে প্রোঅ্যাক্টিভ মেডিকেলের অপোজিট সাইডেই আমাদের মার্কেটটা। এখানে বিশাল একটা কম্বলের মার্কেট। আর আমরা এই কম্বলগুলি নিজেরাই কাটিং করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই কম্বলগুলি আমরা সেলাই করে আমরা বিক্রি করে থাকি। তো পরবর্তীতে অন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। ওই ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে পিস কম্বলগুলি দেখাবো। আজকে যেই কম্বলগুলি আমরা তৈরি করব ওগুলির ফেব্রিক্সগুলি আমরা আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।